2.5000 এইগুলো ਐপস কন্ট্রলি সিরিয়াল নাম্বার দিয়ে আছে অনেক 1200 টাকাও বিক্রি করে ফেলে আমাদের কাছে মাত্র 500 টাকা হ্যাঁ মানুষ ভাবে যে হ্যাঁ ইয়ারপডস ব্যবহার করে স্ক্রিন কালারের একবার কানে ভিতরে চলে যায় 120 ঘন্টা চার্জ থাকবে দুই কানে 16 চ্যানেলের একেবারে क्लियर শুনতে পারবে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো চাই এগুলো ইয়ারপডস এর মধ্যে যে চার্জ হবে যে কেস থেকে চার্জ হবে 16 চ্যানেলের প্রোডাক্ট এসপাক ভাবে থাকতে চায় অফিসের বসদের সামনে বা কারো সামনে

আপনার হেড এরকম একটা রিপোর্ট করা থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এই রিপোর্ট বা নিয়ে আসলে আমাদের জন্য ভালো যে কোনো প্রোডাক্ট আপনি নেয়ার সময় সালে ইলেকট্রনিক্স একবার ভিজিট করবেন আমাদের মার্কেট থেকে নেন যে কোনো জায়গা থেকে নেন যদি ভালো লাগে নিবেন ভালো না লাগলে চলে যাবেন আজকে আমরা চলে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে সেটা হচ্ছে কি কানে শোনা মেশিন কানে সোনা যন্ত্র বলা যায় হ্যাঁ হেয়ারিং এইড হ্যাঁ আসসালামু আলাইকুম মুমিন ভাই

আমাদের ভিডিও অলরেডি দুই বছর আগের ভিডিও এখনো ইউটিউবে আছে ভিডিওর মাঝখানে কিন্তু দেখিয়ে দিবেন অবশ্যই আমি দেখিয়ে দিই ঠিক আছে সর্বনিম্ন প্রাইস কত থাকবে 300 টাকা 300 টাকা আমাদের বরাবরই 300 টাকা অনেকে এই প্রোডাক্ট গুলো বলে 300 টাকা খেলনা বাট 300 টাকা খেলনা এইগুলো দিও চালিয়ে দেখে নিতে পারবে হ্যাঁ অবশ্যই চালিয়ে দেখে নিতে পারবে 300 টাকা যার যে প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp এ দিয়ে দিবেন ঠিক আছে আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিন আমাদের শপের লোকেশন হলো বাদল মুকাম জাতীয় মসজিদ মার্কেটটা হলো আমাদের মার্কেট এখানে আমাদের দুইটা শোরুম আছে একটা হলো বি একতিরিশ সালি ইলেকট্রনিক্স আপনার সাত নাম্বার গেটের সাথে আপনি স্টেডিয়ামে চার নাম্বার গেটে এসেও আমাদের ফোন দিতে পারবেন যারা ওই সাইড থেকে আসে যাত্রাাবাড়ির দিক দিয়ে আসে আর আরেকটা আছে হলো স্টেডিয়াম পল্ট পুরানো পল্টনের সাইডে স্টেডিয়াম এক নম্বর গেটের সাথে সত্তর নাম্বার দোকান সালি ইলেকট্রনিক্স দুইটা দুইটা দোকান আমাদের দুইটা শোরুম ওকে আর শুরুটা কি কম দাম কম দাম থেকে হবে হ্যাঁ হ্যাঁ শুরুটা অবশ্যই কম দাম থেকে হবে তিনশো টাকা অনেকে বলে খেলনা বাট তিনশো টাকা এটা খেলনা না আপনি এসে চেক করে নিবেন তিনশো টাকা হেয়ারিং এই আর এই একটা প্রোডাক্ট আছে এটা আপনার মার্কেটে ছয়শো সাতশো টাকা অনেকে হাজার বারোশো টাকাও বিক্রি করে ফেলে আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা এটা হলো বিটি এটা কানের উপরে থাকবে এটার একটা সেম আপনার পাঁচশো টাকাই প্রাইস কিন্তু এটা হলো আপনার কেবল সিস্টেম মেশিনের মাধ্যমে পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবে প্রোডাক্টটা আপনার 1050 টাকা এটাও কানের উপরে এগুলো কি রিচার্জেবল নাকি ব্যাটারি মানে ব্যাটারি সিস্টেম ভাই এগুলো কানের উপরে মার্কেট আপনার 1780 টাকা সেল করে ফেলতেছে জিগমা কোম্পানি আপনি যদি পছন্দ হয় সেম এটা হলো কানের উপরে একটা হলো আপনার প্যাকেট মেশিনের মাধ্যমে মতো পেন্সিল ব্যাটারি দিয়ে হেডফোন সিস্টেম এই এইগুলো হলো আপনার অ্যানালগ মেশিন 1050 টাকা এটার মধ্যে আবার একটা ভালো আছে যেটাতে নয়েজ কম ওটা হলো আপনার 1350 টাকা এই কোম্পানির মধ্যে জিংমার মধ্যে একটা আছে হলো এটা ডাবল ডাবল ফোন দুই কানের জন্য ডাবল হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস হলো আপনার 1750 টাকা ঠিক আছে তবে অনেকে একটু আপনার ছোটর মধ্যে চায় ছোটর মধ্যে যদি আপনি নিতে চান এই যে আপনি অরিজিনাল কপির কথা বলছেন তো এখন একটা দিয়ে স্টার্ট করি এই যে আপনার একজনের হেয়ারিং এট এটা একেবারে ছোট সাইজ কিন্তু সিমিলার হ্যাঁ সাইজ তো হবে এই যে এই রকম আমি খুললাম না এটা এই যে এখানে দেখেন এখানে কোনটা অরিজিনাল কোনটা কপি আপনি নিজেই বলেন রবিন এক্সশনটা অরিজিনাল হ্যাঁ এটা অরিজিনাল এটা কপি দেখেন কোম্পানির নাম নাই এখানে শুধু কে আমাদের এখানে মডেল এবং দুইটাই দেয়া আছে এবং পিছনেও যদি আমি খেয়াল করি পিছনে আপনি যদি খেয়াল করেন তাহলে এই যে এখানে একজন এখানে কোনো কিছু দেয় এই প্রোডাক্টটা আমাদের কাছে মার্কেটে 1200 টাকা সেল করে ফেলে আমাদের কাছে 650 টাকা এটা 1050 টাকা অরিজিনালটা 1050 টাকা 1050 টাকা দিচ্ছে ওকে আমরা চাই মানুষ কম দামে ভালো জিনিস কিনুক আমাদের টার্গেট হলো কম দামে ভালো জিনিস কেনা সাইজটা হবে এটা এটার মধ্যে আবার একটা ভালো আছে এইগুলোতে একটু অ্যানালগ একটু শোষণ করবে এই প্রোডাক্টটা আপনার ছোটর মধ্যে কোনো শব্দ হবে না হ্যাঁ নয়েজলেস জিগমা কোম্পানির আপনার সতেরোশো টাকা প্রাইস হ্যাঁ এর অনেকের কমের মধ্যে একটু ছোটর মধ্যে নিতে চায় এই যে হ্যাঁ সিঙ্গেল এটা আপনার বাইশশো টাকা প্রাইস এই যে আমি ডিফারেন্সটা আপনাকে একটু দেখিয়ে দিই এই যে হাতে নিলে দেখা যাবে আমি এটা একটু আপনার কানে দিয়েও দেখিয়ে দিচ্ছি স্ক্রিন কালার স্ক্রিন কালার এর একবার কানের ভিতরে চলে যায় এটাও আসলে ওইভাবে আমি যদি পড়ি দেখেন রবিন ভাই বুঝা যাচ্ছে বুঝা যাচ্ছে না দুইটাই বুঝা যাচ্ছে না এটা একটু ভিতরে যাচ্ছে এটা লেভেলে থাকছে প্রাইস কত এটা হলো আপনার পঞ্চাশ টাকা এটা সতেরোশো পঞ্চাশ টাকা এটার মধ্যে কিন্তু আমি দেখেছি ছয়শো পঞ্চাশ আর একজনের তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস দিয়ে চলবে হ্যাঁ ব্যাটারি দিয়ে চলবে এখন আপনি অ্যানালগ মেশিনের মধ্যে রবিন ভাই আপনি যদি কাস্টমার যদি রিচার্জেবল আশা করে তাহলে অ্যানালগ মেশিনের মধ্যে রিচার্জেবল আছে আমাদের কাছে এই যে দেখেন অবশ্যই চার্জার সহ এটা সবকিছু হ্যাঁ চার্জার কেবল সহ এটা বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস হ্যাঁ আপনার টাইপ বি চার্জিং চার্জার আমরা দিয়ে দিব এটা অনেকে তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা চার্জ বল মার্কেটে আড়াই হাজার তিন হাজার টাকা সেল করতেছে আমাদের বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস রিচার্জেবল আরেকটা প্রোডাক্ট আছে এই যে আমাদের হ্যাঁ এই প্রোডাক্টটা আপনার অনেকে এই যে তিরিশ ঘন্টা চার্জ দেখায় এই যে রিওনের টোকিও জাপান দেখায় আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করে ফেলতেছে আমাদের কাছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস এই যে হ্যাঁ কিন্তু আমি আপনাদের কাস্টমারদের কাছে যেহেতু দুই হাজার অফার আমি চব্বিশশো পঞ্চাশ আমি বাইশশো টাকা রাখবো হ্যাঁ দুই হাজার পঁচিশের জন্য অবশ্যই রবিন ব্লগের কথা অবশ্যই বলতে হবে যে দুই হাজার পঁচিশের ধামাকা অফার হ্যাঁ এটা আমি দেখালাম কেন এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি তো অনেকে প্রিমিয়াম প্রিমিয়াম বলে আপনারা বিক্রি করতেছে তারপর এই যে এগুলো কিন্তু সবই জাপান লিখা হ্যাঁ বডিতেও জাপান টোকিও জাপান এগুলো লিখা এই ব্যাটের মধ্যে জাপান এগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা প্রাইস আপনার জন্য এই দুই হাজার পঁচিশ এর অফার এক হাজার পঞ্চাশ টাকা রাখবো এক হাজার পঞ্চাশ টাকা টোকিও জাপান লিখা এখন আমি আসব সেমি ডিজিটালের মধ্যে যারা একটু ভালোর মধ্যে চায় সেমি ডিজিটালের মধ্যে ছোট যদি কেউ নিতে চায় তাহলে এই যে ইয়ারপডস এর মতো অনেকেই বলে যে যারা জব করে আমাদের আমরা তো একটু বুড়ো হয়ে গেছি ইয়ং এজ এর যারা স্মার্ট ভাবে থাকতে চায় অফিসে বসদের সামনে বা কারো সামনে

আপনার টাইপ সি চার্জিং আর অনেকে আছে আপনার দুই কানের জন্য নিতে চায় যাদের অনেকে দুই কানের সমস্যা এটা তো এক কানের জন্য বেশি সমস্যা বেশি সমস্যা এই যে ইয়ারপডস মার্কেটে 7500 8000 টাকা সেল করে ফেলতেছে হিয়ারিং এইড গুলোতে আপনার 25 30000 আমাদের মার্কেটে অলরেডি বেশি সেল করতেছে হিয়ারিং এইডের কথা তো ভাই রবিন্দ্র আমরা বাদই দিলাম এ এটা হলো আপনার দুই কানের জন্য দুই কানে পড়বে

এটি ব্লুটুথের মতো দেখতে বাট ব্লুটুথটা আসলে থাকবে না রবিন ভাই বাট ব্লুটুথের মধ্যে দেখতে দেখতে হ্যাঁ ব্লুটুথ থাকবে যেগুলো এই যে এইগুলো এইগুলো অ্যাপস কন্ট্রোলিং আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট ছিল দুই হাজার চব্বিশে আমরা অনেক সেল করছি ভাই এটা অ্যাপেল এর মতো একেবারে সেল সাদা এই যে আমি এখন পরে আসছি আমি আমার আপনাদের কথা সবগুলো কোনো নয়েজ থাকবে না একেবারে ডিজিটাল হ্যাঁ ডিজিটাল এটা আপনার সাড়ে বারো হাজার টাকা প্রাইস এটার মধ্যে এই যে আমরা এই যে আপনাকে বলতেছিলাম যে অরিজিনাল আর কপি এটার মধ্যে অরিজিনাল গুলো আপনার সাড়ে বারো হাজার টাকা প্রাইস এই যে কপি একটা চলে আসছে কপি আসলে কি সেমি ডিজিটাল এটা বলে আপনার এগারো হাজার বারো হাজার টাকা সেল করতেছে হ্যাঁ সবার ফোকাস হলো সালে ইলেকট্রনিক্স দিকে কারণ সালে ইলেকট্রনিক্স যেটা সেল করে ওটাকে তো আর ওই কোয়ালিটি আনতে পারে না ওই খারাপ কোয়ালিটি এনে ডিজিটাল বলে যা বলে বিক্রি করে অবশ্যই যে কোন প্রোডাক্ট আপনি নেয়ার সময় সালি ইলেকট্রনিক্স একবার ভিজিট করবেন আমাদের মার্কেট থেকে নেন যে কোনো জায়গা থেকে নেন হ্যারিগ্রেন সেন্টারে যাওয়ার আগে আপনি ওখানে ভিজিট করে অবশ্যই আসবেন এসে আমার কাছ থেকে দেখে নিবেন যদি ভালো লাগে নিবেন ভালো না লাগলে চলে যাবেন সমস্যা নেই আমাদের কোনো কষ্ট নাই নেক্সট নেক্সট আপনার কমের মধ্যে হ্যাঁ ডুয়েল আপনার দুই খানের জন্য আপনার দুই হাজার পঁচিশের অফার আপনার সাড়ে চার হাজার টাকা প্রাইস দুই হাজার দুইটা সাড়ে চার হাজার টাকা প্রাইস কেস থেকে চার্জ হবে এই যে অলরেডি চার্জ হচ্ছে টাইপ সি চার্জিং টাইপ সি চার্জিং তারপর আমি আপনাকে ছোট কিছু প্রোডাক্ট দেখাই একেবারে ছোট অনেক হেয়ারিং সেন্টার ভালো ভিতরে যারা ভালো মধ্যে হেয়ারিং সেন্টার এগুলো 25 তিরিশ হাজার টাকা সেল করে প্রতিটার মধ্যে আপনার সিরিয়াল নাম্বার দিয়ে আসছে এইগুলোকে স্টার কি বিভিন্ন উইডএক্স বিভিন্ন কোম্পানি বলে সেল করে ফেলে আমি আপনাকে এটা একটা রয়িন ভাই পরে দেখায় হ্যাঁ এই যে আমি হেয়ারিং এড করছি কানের ভিতরে থাকবে একদম আপনি জুম জুম করে করে দেখেন একেবারে দেখলে ভিতরে দেখা যাবে যে হেয়ারিং এড কিন্তু কাউকে না বললে এইগুলো আপনার দুই কানের জন্যই চলে আসছে আপনার সিঙ্গেল কানের জন্য নিলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস আপনার হেয়ারিং এড সেন্টারে পঁচিশের নিচে বের করতে পারবেন না পঁচিশ হাজার পঁচিশ হাজারের নিচে বের করতে পারবেন আমার কাছে সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস কতটা তফাত অনেক তফাত হিয়ারিং ইনসেন্ডার ডিকানোর জন্য হ্যাঁ ডাবল ছোট আমাদের কাছে 1.5 লাখ টাকা প্রাইস হিয়ারিং ইনসেন্ডার 45 50000 টাকা প্রাইস ओके हां অনেক আছে এইগুলো ব্যাটারি সিস্টেম যদি রিচার্জেবল কেউ চায় রিচার্জেবল এই যে টাইপ সি চার্জিং এই যে দুই কানের জন্যই এই এইগুলোর মধ্যে সিরিয়াল নাম্বার আছে এটা আমি আপনাকে একটু পড়ে দেখাই দেখেন বুঝাই যাবে না এই যে হিয়ারিং এই 4C আমি লেভেল অনুযায়ী রাখলে আপনি বুঝতে পারবেন এইদিকতে স্ক্রিন কালার দেয়া আছে যার জন্য বুঝা যাবে না এগুলো রিচার্জেবল এক কানের জন্য নিলে আপনার সাড়ে ছয় হাজার টাকা প্রাইস আচ্ছা তারপর এয়ারপোর্টস এর মধ্যে অনেকে একটু ভালোর মধ্যে চায় রিচার্জেবল হ্যাঁ যাদের বাজেট আসলে কোনো সমস্যা নাই কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো চায় এগুলো এয়ারপোর্টস এর মধ্যে কেস থেকে চার্জ হবে সিক্সটিন চ্যানেল এর প্রোডাক্ট এটা হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো সিক্সটিন চ্যানেলের যে কোনো একটা প্রোডাক্ট আপনি কোনো একটা হেয়ারিং ভিজিট করলে

মার্কেটে আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা সেল করে ফেলতেছে হেয়ারিং স্টেনগুলোতে আপনার বিশ পঁচিশ হাজার টাকা সেল করে ফেলতেছে আমাদের কাছে চার হাজার একশো টাকা প্রাইস চার হাজার চার হাজার একশো টাকা প্রাইস ওকে এই ছাড়া আপনার সেমি ডিজিটাল ডিজিটালের আমি একটু ডিফারেন্সটা আপনাকে দেখাই হ্যাঁ এই যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো রবিন ভাই একটু দেখেন আমি দুইটাই দুই হাতে নিলাম আপনার কাছে কি মনে হয় সেম বোঝা যায় দেখা তো যায় সেম হ্যাঁ সেম না এটার মধ্যে কিন্তু আমি আরো ভালো মতো আপনাকে দেখাই হ্যাঁ আমাদের আসলে এটা আপনি কানে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না এর মধ্যে একটা ডিজিটাল আছে একটা না ভালো করে এই যে মার্কেটে এটা হলো আপনার ডিজিটাল মার্কেটে ডিজিটাল বলে 5000 6500 টাকা সেল করতেছে আমাদের কাছে ব্লুথ ছাড়া নিলে 3500 টাকা ব্লুথ সহ নিলে 4000 টাকা প্রাইস ওকে হ্যাঁ আর আমাদের এটা ডিজিটাল আপনি হাজার টাকা প্রাইস দি ফুল ডিজিটাল আপনি এটা যখন কানে দিবেন আর এটা কানে দিবেন আপনি নিজে বুঝতে পারবেন ডিফারেন্স হ্যাঁ আপনি মার্কেট থেকে নিতে আসলে অবশ্যই আপনাকে এইটা দেখাবে আপনি অবশ্যই আমার দোকানটা ভিজিট করবেন ডিজিটালটা আপনি একটু দেখে যাবেন আমি চাই আপনি নেন না নেন সালি ইলেকট্রনিক্স একবার আসেন দেখে যান বুঝে যান বুঝলে কোনো ক্ষতি নাই এটা আপনার জন্যই লাভ হবে আপনার তো আসলে অনেকে আসে মুরব্বীরা আসে না ছেলে মেয়েরা আসে বাবা বাবাকে গিফট করার জন্য ওই কম পেলে অনেক সময় নিয়ে নেয় সেম জিনিস দেখে এই যে এটার মধ্যে সেম কাহিনি কালার দুইটা সেম হ্যাঁ কালার সেম বাটন সেম হ্যাঁ ডিজাইন হ্যাঁ ডিজাইন সবই সেম ভাই বাট প্রোডাক্টের কোয়ালিটি চেঞ্জ চার্জিং পোর্ট সেম ইভেন ইভেন ভাই বক্সও সেম হ্যাঁ বাট এটার মধ্যে একটা আপনি ডিজিটাল আর একটা হলো সেমি ডিজিটাল আছে প্রাইস কোনটার কত হবে ডিজিটাল এ হলো এটা ব্লুটুথ সহ 6500 টাকা প্রাইস এসএমই ডিজিটাল এটা বড় বড়ের মধ্যে 3500 টাকা প্রাইস ব্লুটুথ ছাড়া ব্লুটুথ নিলে 4000 টাকা প্রাইস ঠিক আছে মার্কেট কম বেশি মার্কেট এইগুলো 5500 টাকা 5000 টাকা 4500 টাকা সেল করতে ব্লুটুথ ছাড়া আর আমরা একেবারে কমে দিচ্ছি আমরা দিচ্ছি কেন আমরা চাই কমের মধ্যে আপনারা ভালো প্রোডাক্ট নেন আমার টার্গেটটাই হলো কমের মধ্যে 2025 এ কমের মধ্যে ভালো প্রোডাক্ট মানুষ নিয়ে যাবে ডিজিটালের মধ্যে আরো আমি কয়েকটা প্রোডাক্ট দেখাই ডিজিটালের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে আপনার কাছে হ্যাঁ টাকা প্রাইস আমাদের রেস্টারিং ডিজিটাল 5000 টাকা এগুলাতে ব্লুটুথ থাকবে হ্যাঁ এগুলো তো ব্লুটুথ থাকবে হ্যাঁ ব্লুটুথটা আসলে মেইন ডাটরি না ভাই ব্লুটুথ অনেকে চিন্তা করে অনেকে মুরুব্বিরা ব্যবহার করে ছেলেমেরা দেশে বাইরে থাকে প্রবাসী থাকে ওরা ব্লুটুথ একটু প্রিফার করে কিন্তু অনেকেই আসে ব্লুটুথটা আসলে প্রিফার ওই রকম করে না ব্লুটুথটা ফেক না সাউন্ড কোয়ালিটিটা ফ্যাক সিওটেイト দরকার হ্যাঁ সাউন্ড কোয়ালিটিটা পাশাপাশি কম্পেয়ার করবেন আমরা যখন আমরা যখন কাস্টমার আসে আমরা তখন দুইটা প্রোডাক্ট কি আমরা পাশাপাশি ওনাদের দুই কানে দেই একই পরিবেশে আপনি দেখবেন যে কোনটা সাউন্ড সেম তো পার্থক্য যখন তাইলে তখনই আপনি বুঝতে পারবেন আমি আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছি না খারাপ প্রোডাক্ট দিচ্ছি আর আরেকটা জিনিস আপনি কিন্তু আমার দোকানটা দেখছেন আমার দোকানটা আমি যখন আমি কিন্তু ভিতরে থাকি কাস্টমার সব সময় বাইরে থাকে এবং এই জায়গাটা রানিং একটা প্লেস এখানে কিন্তু আমি নয়েজ কন্ট্রোল কোনো অপশন নাই মানুষ পাশের দোকান কথা বলতে থাকে আমি কিন্তু এই পরিবেশেই দেখাই আমি ডিজিটাল বিক্রি করার সময় আমি কিন্তু আমার দোকানের ভিতরে একবার কর্নারে নিয়ে গিয়ে দেখাই না কারণ দেখাই না অনেকে আসে অনেক দোকানদার দেখবেন দোকানের ভিতরে নিয়ে গিয়ে দেখাবে সাউন্ড একটু কম থাকে ওইখানে একটু কথা বলে না ওইদিকে কাস্টমার রাখে না আমার যখন হিয়ারিং এটা আমি বিক্রি করি এখানে কাস্টমার থাকে এইদিকে আরো চার পাঁচটা কাস্টমার থাকে রানিং কথা বলতে থাকে দামাদামি চলতে থাকে এখানে কাস্টমার থাকে এই অবস্থায় আপনারা আমাদের কাছে হেয়ারিং নিতে আসবেন আমরা কোনো সরাসরি করি না হ্যাঁ ছলছাতুরি করি না ডিজিটালের মধ্যে আপনারা এই একটা প্রোডাক্ট আছে সবচেয়ে কম 4400 টাকা প্রাইস আপনার এর জন্য 4300 টাকা প্রাইস রাখবো 4300 টাকা হ্যাঁ 4300 টাকা ওকে সেমি ডিজিটালের মধ্যে অনেক আপনাদের টাইপ সি চার্জিং সহ হ্যাঁ চার্জিং সহ আপনার 4500 টাকা প্রাইস অনেকে ব্ল্যাক কালার একটু প্রিফার করে কারণ অনেকে চুলের কালার সাথে একটু ম্যাচিং হয়ে যায় চুল একটু বড় রাখলে বোঝা যায় না হ্যাঁ 4500 টাকা প্রাইস চার্জ থাকবে আপনার 20 থেকে 25 ঘন্টা আমাদের ডিজিটাল গুলো 25 থেকে 30 ঘন্টা চার্জ থাকবে সেমি ডিজিটাল গুলো 20 থেকে 25 ঘন্টা চার্জ থাকবে অ্যানালগ যেগুলো বলছি 2200 টাকা প্রাইস এইগুলো আপনার 30 ঘন্টা 25 ঘন্টা লিখা আছে এইগুলো আপনার আহ পনেরো বিশ ঘন্টা চার্জ থাকে ভাই মার্কেটে এই যে দেখেন এইটা দেখে তিরিশ ঘন্টা বলে এই যে এখানে লেখা আছে অ্যাবাউভ থ্রি আহ থার্টি আওয়ার্স হ্যাঁ এই এইটা দেখে অনেকে বিক্রি করে কিন্তু অ্যানালগ গুলো একটু কম থাকবে এই যে এইগুলো আপনার আট দশ ঘন্টা করে চার্জ থাকবে হ্যাঁ আর এইগুলো আট দশ ঘন্টা চার্জ থাকবে এইটা থেকে আবার দুই বার চার্জ দিতে হবে হ্যাঁ দুইবার চার্জ দিতে হবে এখন আমি আপনাকে কিছু দেখ একটু দেখাবো যেগুলো আপনার ডিজিটালের মধ্যে অনেকে প্রিফার করে আপনার কানের মাপে অনেকে রাবার বানিয়ে নেয় হেয়ারিং এক্সট সেন্টার বা বিভিন্ন ইয়ে থেকে তাদের জন্য ওরা এক্সট্রা পাইপ দিয়ে এটা কানে কমফোর্ট লেভেলে অনেকে হিয়ারিং এর পরে একটু ঘুমায় অনেকে বই পড়া অভ্যাস থাকে হ্যাঁ তারা এই জিনিসগুলো নেয় এটা রিচার্জেবল এই ব্যাটারি সিস্টেমই মার্কেটে ষোলোশত হাজার টাকা সেল হচ্ছে হেয়ারিং এইডে পঁচিশের নিচে পাবেন না আপনি আমরা রিচার্জেবল দিচ্ছি আপনার সাড়ে নয় হাজার এটা সাড়ে দশ হাজার এটা হলো অ্যানালগ আপনার ডিজিটাল ভার্সন দুইটাই এ ই আপনারা ভলিউমটা হলো অ্যানালগ এটা হল ডিজিটাল ভলিউম বারস ঠিক আছে 7000 7000 টাকার কথা চিন্তা করলে অনেকটা কমে পাওয়া যায় অনেক কমে পাবেন ভালো জিনিস পাবেন অনেকে আছে অনেক হেয়ারিং এই অনেক লস অনেক লস যেমন আপনারা 100 100 100 টেন আর অবশ্যই আমাদের কাছে হেয়ারিং এগ নিতে হলে যদি আপনি এরকম একটা রিপোর্ট করা থাকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এই রিপোর্ট বা নিয়ে আসলে আমাদের জন্য ভালো হবে সাবমিট হ্যাঁ আমাদের জন্য ভালো হয় আমরা কোনটা দিব আমরা একটা ভালো আপনাকে সাজেশন দিব যদি না থাকে তাহলে কোন সমস্যা নেই আসবেন আর যাদের একেবারে লেভেল কম থাকে হিয়ারিং এর হ্যাঁ যারা চলে যায় মানে একেবারে শুনে না এইগুলো দিব কানে শুনবে না কিন্তু মানে আপনারা শোনাতে চান আপনার মা বাবাকে তাদের জন্য এইটা লাস্ট চিকিৎসা মেশিন সহ হ্যাঁ মেশিন সহ এটা ষোলো চ্যানেল হেডফোনের মতো হ্যাঁ হেডফোনের মতো এটা চার্জও থাকবে ভালো একশো বিশ ঘন্টা চার্জ থাকবে দুই কানে সিক্সটিন চ্যানেল একেবারে ক্লিয়ার শুনতে পারবেন সাড়ে ষোলো হাজার টাকা প্রাইস রিচার্জেবল রিচার্জেবল এক চার্জে তিন চার দিন চলবে তিন চার দিন না দশ থেকে পনেরো দিন চলবে ভাই এক চার্জে দশ চব্বিশ ঘন্টা তো আর শুনতে হয় না না চব্বিশ ঘন্টা তো শুনতে হয় না ষোলো চ্যানেলের মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে এই যে এই একটা প্রোডাক্ট এইটা ডুয়েল হ্যাঁ এই প্রোডাক্টটাও ডুয়েল এই প্রোডাক্টটা ভাই হেয়ারিং সেন্টারগুলোতে এক থেকে দেড় লাখ টাকা ফেসবুক খুললেই আপনার উইডাক্স লিমিনেস্টার কিট আপনার বিভিন্ন অ্যাড দেখতে পারবেন এই যে আপনি একটু দেখেন এই যে একেবারে চিকন পাই হ্যাঁ চুলটা যদি আমি একটু বড় রাখি এই সাইডটাও একটু ছোট এই যে লেভেলটাও ছোট হ্যাঁ একেবারে বোঝা যাবে না আর এই যে অংশটা এটা কিন্তু আপনার এখন ইনটেক আছে তো এর জন্য এই অবস্থায় আছে এটা কিন্তু আপনারা যখন ইউজ করবেন এটা এই নিচের অংশটা ফেলে দিবেন এই অংশটাই শুধু থাকবে এটাও 16 চ্যানেলের প্রোডাক্ট সবচেয়ে ভালো প্রোডাক্ট এটার প্রাইস হলো আপনার 24500 এক থেকে দেড় লাখের নিচে এই প্রোডাক্টটাও কিন্তু আপনার ষোলো চ্যানেল চ্যানেলের ইয়ারপাডস মতো অনেকে আছে ওনার আহ অফিসিয়াল জিনিস হ্যাঁ ছোট জিনিস অফিসিয়াল ভাবে ব্যবহার করতে কিন্তু সাউন্ড সবচেয়ে হাই কোয়ালিটি ছাব্বিশ ছোট এটাও সিক্সটিন চ্যানেলের সিক্সটিন চ্যানেলের প্রোডাক্ট আছে আমাদের কাছে আপনার টোটালি তিনটা এই জিনিসগুলো সবই ডিজিটাল সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হ্যাঁ আপনি এইগুলো অবশ্যই কালেকশনে রাখতে পারেন এছাড়া আমাদের কাছে প্রতিটা জিনিসের এক্সেসরিজ সবকিছু পাওয়া যায় এই যে আপনার এখানে দুইশো টাকা আড়াইশো টাকা কেবল গুলো আপনার পঞ্চাশ ষাট টাকা আপনার হেড এইগুলো আপনার দেড়শো টাকা করে তারপর ব্যাটারি আছে একশো টাকা করে বিভিন্ন জিনিস আপনার যে কোনো প্রবলেম যে কোনো সমস্যা

কিছুই শুনতে পারবে না এটা দিয়ে যা শুনতে পারবে এটা দিয়ে কিছুই শুনতে পারবে ফিজিক্যালি দেখলে ফিজিক্যালি এর জন্য আমরা বলি যে কোনো হেয়ারিং এইড কিনতে হলে অবশ্যই একবার সালে ইলেকট্রনিক্স ভিজিট আপনি আসেন টেস্ট করেন পছন্দ না হলে কিনতে হবে ডিসিশনটা ফাইনাল ডিসিশন নেয়ার আগে অবশ্যই একবার সালে ইলেকট্রনিক্স ভিজিট করবেন ইনশাআল্লাহ ভালো পাবেন আমরা কিন্তু হেয়ারিং এইড অনেক আগে থেকে ই করি প্রায় আমাদের ২৬-২৭ বছরের এই ব্যবসা আচ্ছা কিন্তু হেয়ারিং এইট এখন ইউটিউব বা ভিডিওর জোয়ার আসাতে আমরা দুই তিন বছর ধরে ইউটিউবে দিচ্ছি আমাদের আগের ভিডিও গুলোতে হয়তো প্রাইস ওই অনুযায়ী ওই বছর অনুযায়ী ছিল কোয়ালিটি ভালোর জন্য ছিল ওইগুলো থেকে আপনি এখন প্রাইস আমরা অনেক ধামাকা দুই হাজার পঁচিশের জন্য দিয়ে রাখছি অবশ্যই সালে ইলেকট্রনিক্স আসবেন অরিজিনাল কপি আমরা বুঝিয়ে দিব আপনারা আপনার মা বাবা নানা নানি দাদা দাদিকে আমরা চাই আপনারা হ্যাপি রাখুন এবং কম প্রাইসে ভালো জিনিস দেন ওনারা শুনুক সব কথা সব কিছু শুনুক আপনারাও খুশি থাকেন হ্যাপি থাকেন তো যারা রবীন্দ্রস এর ভিডিও দেখে আসবে তাদের জন্য তো ভালোবাসা অবশ্যই অবশ্যই ভালোবাসা থাকবে প্রাইজও ভালো থাকবে আমরা যতটুকু পারি অনার করে অবশ্যই কনসিডার করে দিই ঠিক আছে তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি ভালো থাকবেন ভাইয়া আল্লাহ হাফেজ আল্লাহ